আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. للفقراء المهاجرين الذين أخرجوا من ديارهم وأموالهم من ديارهم وأموالهم يبتغون فضلا من الله ورضوانا يبتغون فضلا من الله ورضوانا وينصرون الله ورسوله أولئك هم الصادقون.
আমানতু বিল্লাহ। ওয়াকালা তাআলা ফি শানি হাবিবিহি আমিরান ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উত্তর অলিপুর ব্যাপারী বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে সাত দিন ব্যাপী আয়োজিত নবম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিবস। এই মাহফিলের মহতারাম সভাপতি বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ জাহিদ ইকবাল পাঠান, বিশেষ আলোচক উত্তর অলিপুর কেন্দ্রীয় জামি মসজিদের সম্মানিত খতিব হাফিজ কারি মাওলানা মোহাম্মদ ফজলুর রহমান, প্রধান অতিথি পাঁচ নং হাজীগঞ্জ সদর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব ইউসুফ প্রধানিয়া সুমন, বিশেষ অতিথিবৃন্দ, বিশিষ্ট সমাজসেবক জনাব নুরুজ্জামান মুখতার, জনাব মোহাম্মদ সোহরাব হোসেন মুন্সি ইউপি সদস্য আট নং ওয়ার্ড, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব হাবিবুর রহমান আখতার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক নজরুল ইসলাম মুন্সি, জনাব আল আজহারুল ইসলাম বাদশাহ, বিশিষ্ট ব্যবসায়ী মক্কা ট্রাভেলস ঢাকা। মঞ্চে উপস্থিত আছেন আপনাদের এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মিজানুর রহমান, হযরত মাওলানা রাশেদুল ইসলাম উলিপুরি, হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য ইবতেদায়ী প্রধান কি নাম না কি নাম না মাওলানা তোফায়েল আহমেদ উপস্থিত আছেন। আল কাউসার মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হজরত মাওলানা শরীফ হোসাইন পাটোয়ারি, আরও অনেক ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। সম্মানিত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ানে আযম, প্রিয় যুবক বন্ধুরা, ব্যবসায়ী ভাইয়েরা, মাহফিল কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, সকলের নাম তো আমার জানা নাই, গিয়াসউদ্দিন এবং রাসেল সহ মাহফিল কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, পর্দার অন্তরালে শ্রবণরতা শ্রদ্ধা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে মহান মুনিব অত্যন্ত দয়া করে মেহেরবানি করে সাত দিন ব্যাপী আয়োজিত এই তাফসীরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিবসে আখেরি মুনাজাতে আমাদেরকে শরীক হওয়ার সুযোগ দিলেন, কথা বলার, কথা শোনার তৌফিক দিলেন। সে মুনিবের দরবারে মুনিবের শিখানো ভাষায় মুনিবের দেওয়া জবান ব্যবহার করে সকলে মিলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করলাম, শুকরগুজার হলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলেই দরুদ পড়ি, যিনি আমাদের প্রিয় নবী, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী। সে নবীর প্রতি দরুদ পড়ছি। আজ থেকে প্রায় পনেরো শত বৎসর পূর্বে যিনি এই কোরআন মজিদ দিয়ে এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, তিনি ঘোষণা করেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ পৃথিবীর শ্রেষ্ঠ যুগ।
এই ঘোষণার প্রায় দেড় হাজার বছর হতে চলল। পৃথিবীর মানুষ মঙ্গলে গেল, চাঁদে গেল, কত কিছু আবিষ্কার করলো, আর্থিকভাবে কত উন্নতি সাধন করলো, কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর কোন শাসক, কোন সরকার প্রধান রাসূলের সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস পায়নি। সে নবীর প্রতি দরদ পড়ছি যে নবী পৃথিবীর সবচেয়ে একসময় যারা খারাপ মানুষ ছিলেন তাদেরকে কোরআন মজিদ দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বানাতে পেরেছিলেন। সে নবীর প্রতি দরদ পড়ছি যার প্রতি একবার দরদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দশটি সগীরা গুনাহ মাফ করে দেন, দশটি রহমত বর্ষণ করেন, দশটি মর্যাদা বাড়িয়ে দেন। সে নবীর প্রতি আমরা সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমরা আজকের এই সমাপনী দিবসে সমাপনী আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা কথা বলতেছিলাম কোরআন মজিদের উনষাট নম্বর সূরা, সূরা হাশর থেকে, যে সূরায় আয়াত রয়েছে চব্বিশটি, রুকু তিনটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে নাজিল হয়েছিল, এই জন্য সূরাটি মাদানী। চব্বিশ আয়াত, তিন রুকু, উনষাট নম্বর সূরা, মাদানী সূরা, সূরা হাশর। আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধলব্ধ ফাই যেটা, সেটার বন্টন নীতিমালা আলোচনা করছিলেন। যারা এই সম্পদ পাবে হকদার, তাদের মাঝে মুহাজির অসহায় যারা, তারা এই সম্পদটা পাওয়ার বেশি হকদার, যেহেতু ইসলামে তাদের অবদান অনেক অনেক বেশি।
বাড়ি গাড়ি সব সব ছেড়ে চলে গেছে,
যারা ইসলাম প্রচার এবং প্রসারে ঘর বাড়ি জায়গা জমিন সব হারালো, কিন্তু ঈমান হারায় নাই।
সব সব ছেড়ে চলে গেছে। যে
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাটা এইভাবে বলছিলেন, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম। এই সম্পদটা অসহায় ওই সকল মুহাজিররাও পাবে। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, যাদেরকে বের করে দেওয়া হয়েছিল তাদের ঘরবাড়ি থেকে, ওয়া আমওয়ালিহিম, এবং তাদের সহায় সম্পদ থেকে।
ধন সম্পদ সব
গতকালকে আমরা এই মুহাজিরদের প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছিলাম, সর্বপ্রথম হিজরত করেছিলেন মাজলুম মুসলমানেরা মক্কা থেকে মদিনায় নয়, মক্কা থেকে আবিসিনিয়ায়।
এগারো না আবিসিনিয়া
মোট দুই পর্বে একশো একজন মাজলুম হিজরত করেছিলেন। প্রথম গ্রুপে হিজরত করেছিলেন পনেরো জন, যার মাঝে এগারো জন পুরুষ, চারজন মহিলা। দ্বিতীয় পর্যায়ে হিজরত করেছিলেন ছিয়াশি জন, মোট একশো এক জন। এই ঘটনাটি ঘটেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পাঁচচল্লিশ, কোরআন মজিদ নাজিল হওয়ার পাঁচ বৎসর পরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাঁচ বৎসর নবুয়ত জিন্দেগিতে দাওয়াতের ফসল হইল মোট একশো একচল্লিশ জন কালেমা পড়েছিলেন। একশো একজন হিজরত করে চলে গিয়েছেন দুই দফায়, দুই পর্বে আবিসিনিয়ায়, আর বাকি চল্লিশ জন হিজরত করে আবিসিনিয়া যাননি, ওনারা মক্কায় রাসূলের সাথে রয়ে গেলেন। রাসূলের মক্কি জীবন তেরো বৎসর চার ভাগ, আমরা গতকালকে বলেছিলাম। তৃতীয় ভাগ হলো ষষ্ঠ বৎসর থেকে দশম বৎসর পর্যন্ত, ছয় সাত আট নয় দশ। তার মানে তখন রাসূলের বয়স ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। এ সময়ে জুলুমের মাত্রা আগের পাঁচ বৎসরের তুলনায় বহু গুণে বেড়ে গেল। রাসূলকেই দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সার্বিক ষড়যন্ত্র প্রস্তুতি তারা নিয়ে ফেলল। একটা সময় মক্কার সেই জালেম মুশরিকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় আবদ্ধ করলেন শিয়াবে আবি তালেবে। তিন বৎসর রাসূল জেলে ছিলেন। জেল থেকে ছাড়া পেলেন। জেল থেকে মুক্তি হওয়ার পর ছয় মাস পরে আবু তালেব ইন্তেকাল করলেন। সাত মাস পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন।
এই বৎসরটাকে আমুল হুজন বলে, সবচেয়ে দুশ্চিন্তাগ্রস্ত বৎসর। আকাশ ভেঙ্গে মাথার উপরে পড়েছে। মাত্র জেল থেকে বের হলেন আবু তালেব, রাসূলের প্রতি ঈমান আনেন নাই, কিন্তু যেই উপকার রাসূলের করেছেন, পৃথিবীতে কোনো চাচা কোনো ভাতিজাকে এরকম উপকার করে তার বিরল দ্বিতীয় ঘটনা নাই। যতদিন আবু তালেব জীবিত ছিলেন ততদিন মক্কার কাফের এবং মুশরিকেরা রাসূলের গায়ে আঘাত করা তো দূরের কথা, রাসূলের চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পায়নি। আবু তালেব খুব প্রভাবশালী ছিলেন, বিত্তশালী ছিলেন, খুব দাপটি মানুষ ছিলেন। মক্কার তৎকালীন শীর্ষস্থানীয় নেতৃবর্গের একজন ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে কেন্দ্র করে নির্দ্বিধায় সাহসিকতার সাথে দাওয়াতি কাজ করে যাচ্ছিলেন। আজ আবু তালেব নাই, বাহিরে যে আশ্রয়টা ছিল, বাহিরে যে ছাতাটা ছিল, সেটা চলে গেল। বাহিরে বিপদ আপদ, ঝড় তুফান, সাইক্লোন, হারিকেন, নার্গিস, টর্নেডো যাই হোক রাসূলের উপরে, ঘরে এসে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলে সান্ত্বনা পেতেন, স্ত্রীর কাছে দুঃখের কথাগুলো বলতেন। জেল থেকে ছাড়া পাওয়ার সাত মাস পরে আবু তালেব ইন্তেকালের এক মাস পরে সে খাদিজাও ইন্তেকাল করলেন। এখন ঘরেও কেউ নাই, আপনারাও নাই মনে হয়, আওয়াজে তো তো বোঝা যায় আপনারাও নাই। এখন ঘরেও কেউ নাই, বাহিরেও। বিপদটা এত মারাত্মক, এতদিন পর্যন্ত মক্কার কাফের এবং মুশরিকেরা যারা রাসূলের চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পেত না আবু তালেবের কারণে, এবার আবু তালেব ইন্তেকাল করার পরে জি এতদিন পর্যন্ত যারা আবু তালেবের কারণে রাসূলের উপর ষড়যন্ত্র করেছে, কিন্তু ষড়যন্ত্র বাস্তবায়ন করতে, এখন আবু তালেব ইন্তেকাল করার পর একদিন রাসূল বাজারে গেলেন, তারা বাজারের কাদা মাটিগুলো, কাদা প্যাকগুলো রাসূলের গায়ে নিক্ষেপ করেছে।
সাহস আগেও ছিল, কিন্তু এটা বাস্তবায়ন করার সাহস। যেই নবীর দেহ মোবারকে মশা মাছি বসা হারাম, হারাম এবং হারাম, ওই রাসূলের গায়ে তারা এভাবে কাদা মেরেছে। অবস্থাটা এই দাঁড়ালো, ঠিক এই সময়ে দুইজন ইন্তেকাল করার পরে এখন আর রাসূলের ঘরেও আশ্রয় নাই, বাহিরেও নাই। ঘরের সান্ত্বনা বাহিরের সান্ত্বনা দুজনে চলে গেলেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার পাশে আল্লাহকে সিজদা দিচ্ছিলেন। এটা ঠিক এই সময়ের ঘটনা। মক্কার কাফের এবং মুশরিকেরা চিন্তা করেছে এটাই উপযুক্ত সময় মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার। এই জন্য তারা জবেহ করা উটের বিশাল নাড়ি ভুঁড়ি, নাড়ি ভুঁড়ি বুঝেন?